ঠিক দুদিন আগে বাংলাদেশকে দারুণ একটা উপহার দিয়েছিল পাকিস্তান, দারুণ একটা উপকার করেছিল পাকিস্তান আফগানিস্তানকে হারিয়ে। আর Asia Cup শুরুর দিনটাতে কি বাংলাদেশকে ওই রকমই আরেকটা উপহার দিতে পারবে, ওই রকমই আরেকটা উপকার করতে পারবে হংকং সেই আফগানিস্তানকে হারিয়ে? ত্রিদেশীয় সিরিজের ফাইনালে পাকিস্তান আফগানিস্তানকে শুধু হারায়নি, তাদের রীতিমতো উড়িয়ে দিয়েছিল, তাদের রীতিমতো গুড়িয়ে দিয়েছিল। ছেষট্টি রানে অল আউট করে দিয়ে পঁচাত্তর রানের বিশাল জয় পেয়েছিল। যেই পরাজয়টা আফগানিস্তানের উপরে সাইকোলজিক্যালি খুবই এফেক্ট করতে পারে, যেই কারণে এশিয়া কাপে বাংলাদেশ একটা অ্যাডভান্টেজ পেতে পারে, ওইরকম একটা আলোচনা করেছিলাম। এবং ঠিক এই পরিস্থিতিতে ঠিক দুই দিন পরে যখন হংকং এর মুখোমুখি হচ্ছে আফগানিস্তান, তখন তাদের জন্য ঘুরে দাঁড়ানোর উপলক্ষ ঠিক আছে, কিন্তু হংকং তো এর চেয়ে ভালো অবস্থায় তাদের জন্য আফগানিস্তানকে পেতে পারত না। হংকং কি আফগানিস্তানের বিপক্ষে একটা হিউজ আপসেট ঘটাতে পারবে? তাদের দলটার সেই সামর্থ্য কি রয়েছে আফগানিস্তানকে হারানোর? যদি হারিয়ে দিতে পারে তাহলে সেটা বাংলাদেশের জন্য একটা অ্যাডভান্টেজ হবে। কিভাবে অ্যাডভান্টেজ হবে? যে এশিয়া কাপের এই বি গ্রুপটাতে তো বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, হংকং রয়েছে, এবং বাকি যে এই তিনটা দল বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, তারা প্রত্যেকেই ধরে নিয়েছে হংকং এর বিপক্ষে ম্যাচটা জিতবেই, এবং সেই ক্ষেত্রে সুপার ফোরে কোয়ালিফাই করার জন্য বাকি নিজেদের মধ্যে মুখোমুখি ম্যাচগুলোর লড়াইগুলো গুরুত্বপূর্ণ হবে। যদি হংকং এর কাছে এইখানে আফগানিস্তান হেরে যায়, যদি তারা সেই আপসেটের শিকার হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশের একটা স্লাইট অ্যাডভান্টেজ তো সুপার ফোরে ওঠার ক্ষেত্রে থাকবে, নিঃসন্দেহে থাকবে। আর আপনি বলতে পারেন যে হংকং যদি আফগানিস্তানকে হারাতে পারে, হংকং তো বাংলাদেশকে হারাতে পারে, সেটা তো হতেই পারে। কিন্তু ধরেন ওই একই স্থানে তো আর দুইবার বজ্রপাত হয় না। হংকং এই টুর্নামেন্টে যে তিনটা ম্যাচ রয়েছে, সেই তিনটা ম্যাচের মধ্যে কোনো একটা ম্যাচ জেতাটাই হিউজ আপসেট, সেইখানে তারা দুইটা ম্যাচ জিতে যাবে অমনটা ভাবার কোনো কারণ নেই। প্রথম ম্যাচটাতেই সেই আপসেটটা বরং হয়ে গেলে বাংলাদেশের জন্য অবশ্যই একটুখানি সুবিধাজনক জায়গা তৈরি হবে। আফগানিস্তান হংকং তারা পরস্পরের মুখোমুখি টি টোয়েন্টিতে হয়েছে পাঁচবার, সেই পাঁচবারের মধ্যে আফগানিস্তান তিনবার জিতেছে, কিন্তু হংকংও তো দুইবার জিতেছে। আপনি যখন এই স্ট্যাটটা জানবেন তখন আপনার মনে হতে পারে যে এবারের এশিয়া কাপের প্রথম ম্যাচটাতে তাহলে আফগানিস্তান হংকং একটা শেয়ানে শেয়ানে লড়াই হতে পারে। কিন্তু প্রবলেম হচ্ছে ওই দুই দলের যে মুখোমুখি পাঁচটি লড়াই, সেই সবগুলা ম্যাচই সেই দুই হাজার চোদ্দ, দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো সালে, অর্থাৎ সেই নয় বছর, দশ বছর, এগারো বছর আগের ঘটনা, যখন আফগানিস্তান ঠিক আফগানিস্তান হয়ে ওঠেনি। সাম্প্রতিক সময়গুলোতে আফগানিস্তান এত দুর্দান্ত দল হয়ে উঠেছে লিমিটেড ওভার ক্রিকেটে, ওয়ানডেতে, স্পেশালি টি টোয়েন্টিতে। গতবার তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের তার সেমিফাইনালই খেললো গত বছর। ফলে এই দলটার পক্ষে এইবারও শিরোপা জয়ের এশিয়া কাপে সম্ভাবনাটা একেবারে রুলড আউট করে যায় না, সেইটা তারা শিরোপা জিততেই পারে।
তাদের বিপক্ষে হংকং এর জেতাটা তাই আপসেট, হিউজ আপসেট। আমি তো মনে করি যে হংকং এর এখানে জেতার পার্সেন্টেজ, আচ্ছা পার্সেন্টেজ কত সেটা নয় ভিডিও শেষেই নয় বলছি, সো ওই পার্সেন্টেজটা খুবই কম নিঃসন্দেহে। আপসেট তো সেই কারণে বলছি, কিন্তু ক্রিকেটের তো আপসেট ঘটে, আপসেট যে ঘটে না বিষয়টা তো তেমন নয়। এখন আফগানিস্তানে তাদের যে জায়গাটা, দলটার দলটার ব্যাটিংটা ভালনারেবল, সেটা পাকিস্তানের বিপক্ষে ওই ট্রাই নেশনের ফাইনালটাতে ছেষট্টি রানে অল আউট হয়ে যাওয়াতে আমরা কিছুটা বুঝতে পারি। আমরা বুঝতে পারি যে এই দলটার টপ অর্ডার স্পেশালি রহমানুল্লাহ গুরবাজের যে ফর্ম সেটা চিন্তার বিষয়। ওই ট্রাই নেশনের পুরো টুর্নামেন্টে তিনি মাত্র আটানব্বই রান করেছেন, সেটা একশো দশের নিচে স্ট্রাইক রেটে। হ্যাঁ, তাদের দলটাতে ইব্রাহিম জাদরান, সেদেকুল্লাহ আর অটালের মতো ব্যাটসম্যান রয়েছে, স্টেডি ব্যাটসম্যান রয়েছে, কিন্তু রহমানুল্লাহ গুরবাজের জ্বলে ওঠাটা খুব গুরুত্বপূর্ণ। তা না হলে এই ব্যাটিং লাইন আপের খুব ভালো কিছু করা বা টুর্নামেন্টে ডিপ এন্ডে যাওয়াটা আসলে খুব কঠিন হয়ে যাবে। তবে আফগানিস্তানের মূল শক্তির জায়গা তাদের বোলিং, অসাধারণ বোলিং লাইন আপ, অসাধারণ তাদের আসলে স্পিন অ্যাটাক। সেই স্পিন অ্যাটাকে রশিদ খান রয়েছেন, মোহাম্মদ নবী রয়েছেন, নূর আহমেদ রয়েছেন এবং গাজানফর রয়েছেন। এই যে স্পিন চতুষ্টয়, এই যে স্পিন কোয়ার্ট্রেট, সেইটা পৃথিবীর যে কোনো দলেরই নাভিশ্বাস তুলে দেওয়ার জন্য যথেষ্ট। সো হংকং এর ব্যাটসম্যানেরও যে নাভিশ্বাস তারা তুলে দিতে পারেন তা তো বলাই যায়। এই জায়গাটাতে আবার একটুখানি অ্যাডভান্টেজ বা ভালো জায়গা বা গ্লাসের অর্ধেক পূর্ণ ওইভাবে যদি দেখি বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে, সেটা কি, সেটা হচ্ছে খেলাটা হবে যে আবুধাবিতে, সেই আবুধাবির উইকেটে কিন্তু স্পিনটা তুলনামূলক একটু কম ধরে, ডেফিনেটলি দুবাইয়ের চেয়ে কম ধরে এবং আরো ডেফিনেটলি শারজার চেয়ে কম ধরে। ফলে আফগানিস্তানের এই চার স্পিনার কতটা কার্যকর হবেন বা তাদের বিপক্ষে হংকং এর ব্যাটসম্যানরা কতটা ডোমিনেট করতে পারবেন, ওই জায়গাটাতে হংকং একটুখানি আত্মবিশ্বাস তারা নিতেই পারে। আর তাদের যে দুই ওপেনার রয়েছে, সেই দুই ওপেনারে কিন্তু এই বছরে তাদের স্ট্রাইক রেট মোটামুটি one forty plus one forty five এর মতো এই জায়গাটাতে রয়েছে এবং এই দুই ওপেনারই তাদের সেঞ্চুরিও, টি টোয়েন্টি সেঞ্চুরিও এই বছর রয়েছে। কিন্তু প্রবলেম হচ্ছে গিয়ে হংকং এই বছর যে ষোলোটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, সেই ম্যাচগুলো তারা খেলেছে সেই Bahrain, Malaysia, Kuwait, Qatar, Singapore, Samoa এই জাতীয় দলগুলোর বিপক্ষে। ফলে সেইটা তো খুব আদর্শ প্রস্তুতি না। হ্যাঁ, এশিয়া কাপকে সামনে রেখে তারা তিন সপ্তাহ আগে ইউএইতে চলে এসেছে, এই সময়টা জুড়ে তারা নিবিড় অনুশীলন করেছে, ট্রেনিং নিয়েছে, নিজেদেরকে ওই প্র্যাকটিস করে ঝালিয়ে নিয়েছে। চারটা ম্যাচও খেলেছে, দুইটা ওমানের বিপক্ষে, দুইটা লোকাল সাইডের বিপক্ষে তারা ম্যাচগুলো খেলেছে। কিন্তু এগুলোর কোনো কিছুই হংকং এর ঠিক আফগানিস্তানের সঙ্গে পেরে ওঠার মতো নয়, সেই সাক্ষ্যটা আসলে দিচ্ছে না। আর হংকং এশিয়া কাপে এখন পর্যন্ত চারটা আসরেতেও তারা খেলেছে, দুই হাজার চার, দুই হাজার আট, দুই হাজার আঠারো, দুই হাজার বাইশ, এবং সেই চার আসরের যেই এগারোটা ম্যাচ তারা এশিয়া কাপে খেলেছে, সবগুলো ম্যাচই হেরেছে। আবার ওই আবুধাবির যেই মাঠটাতে খেলা হবে সেইখানটাতেই কিন্তু আফগানিস্তান হংকং এর যে একটা মাত্র ম্যাচ হয়েছে সেই ম্যাচটাতে হংকং জিতেছিল। মানে আমি এখন এই আলোচনাটা করছি আফগানিস্তান আর এই হংকং এর ম্যাচ নিয়ে বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে তো আলোচনা করবো, এবং বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে হংকং যদি এই ম্যাচটা জিতে সেই ক্ষেত্রে বাংলাদেশের জন্য সুপার ফোরেও কোয়ালিফাই করার একটা চান্স রয়েছে। যেটা বলছিলাম যে ট্রাইনেশনের ফাইনালে পাকিস্তান অমন ভাবে আফগানিস্তানকে বিধ্বস্ত করার কারণে আফগানরা যেহেতু একটুখানি মানসিকভাবে পিছিয়ে থাকবে, একটু চোটগ্রস্ত অবস্থায় থাকবে, সেই সুযোগটা বাংলাদেশকে এশিয়া কাপে কাজে লাগাতে পারবে কিনা। আর তারও আগে তো এখন হংকংই মুখোমুখি হয়ে যাচ্ছে আটচল্লিশ ঘন্টার মধ্যে ওই আফগানদের। আফগানরা আবার তেড়ে ফুড়ে এসে হংকংকে উড়িয়ে দিতে পারে, গুড়িয়ে দিতে পারে, সেটা তো হতেই পারে। কিন্তু আমরা যদি এভাবে বাংলাদেশের জায়গা থেকে দেখি যে হংকং যদি ওরকম একটা আপসেট ঘটে দিতে পারে, সেটা বাংলাদেশের জন্য আসলে লাভই হবে সুপার ফোরে ওঠার ক্ষেত্রে। কিন্তু পার্সেন্টেজ কি জয়ের সম্ভাবনা আসলে এই হংকং এর কতটুকু? সত্যিকারের অর্থে বলতে গেলে আফগানিস্তানের বিপক্ষে হংকং এর জয়ের সম্ভাবনা আমি যদি হংকং এর পক্ষে বাড়িয়েও বলি তাহলেও আসলে ফাইভ পার্সেন্টের বেশি না। এই আফগানিস্তানকে হংকং হারিয়ে দেবে টি টোয়েন্টি ম্যাচে, সেই সম্ভাবনা ফাইভ পার্সেন্টের বেশি কোনোভাবেই না। Then again